আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এই পর্ব আলোচনা করব class three English বইয়ের page number ninety six. Page number ninety six এখানে আছে দেখো unit six, unit মানে অধ্যায়, সিক্স মানে ছয়, অধ্যায় ছয়। এখানে আছে দেখো লেসন থ্রি, লেসন মানে পার্ট, থ্রি মানে তিন, পার্ট দিন। এখানে আছে দেখো when to wash our hands, আমাদের কখন হাত ধুতে হবে। এখানে এইটা আছে দেখো read the text in B again, read মানে পড়ো, the text মানে হচ্ছে লেখাটি বা পাঠটি, ইন মানে মধ্যে, বি এগেইন, বি মানে বি এর কার্যাবলী, এগেইন মানে হচ্ছে পুনরায় বা আবার। এখানে বলেছে read the text in B again, B এর লেখাটি আবার পড়ুন, অর্থাৎ বি এর পড়াটি আবার পড়ুন। Ask and answer in pairs, ask মানে জিজ্ঞাসা করো, অ্যান্ড মানে এবং, আনসার মানে উত্তর দাও, ইন পেয়ার্স মানে হচ্ছে জোড়ায় জোড়ায় বা একসাথে ঐক্যবদ্ধ হয়ে। এখানে বলতেছে ask and answer in pairs, ঐক্যবদ্ধ হয়ে বা দলগতভাবে এই প্রশ্নগুলো জিজ্ঞাসা করুন এবং উত্তর দিন। এখানে এক নম্বর আছে how do you wash your hands. How মানে কীভাবে, ডু মানে করা, ইউ মানে তুমি, ওয়াশ মানে ধৌত করা, ইউর মানে তোমার, হ্যান্ডস মানে হাত। How do you wash your hands অর্থাৎ তুমি কীভাবে তোমার হাত ধো। এর উত্তর হবে I wash my hands with soap or hand wash, সাবান অথবা হ্যান্ড ওয়াশ দিয়ে আমি আমার হাত ধৌত করি, অর্থাৎ দুই। Why should you wash your hands, why মানে কেন, শুড মানে উচিত, ইউ মানে তোমার, why should you তোমার কেন উচিত, ওয়াশ ধৌত করা, why should you wash তোমার ধৌত করা কেন উচিত, your hands তোমার হাত। এখানে বলছে why should you wash your hands, তোমার হাত ধৌত করা কেন উচিত, অর্থাৎ কেন তোমার হাত ধোয়া উচিত। এর উত্তর হবে I should wash my hands to prevent the spread of germs, জীবাণু প্রতিরোধ করতে আমার হাত ধোয়া উচিত। তিন নম্বর এখানে আছে দেখো when should you wash your hands, when মানে কখন, শুড মানে উচিত, ইউ মানে তুমি, ওয়াশ মানে ধৌত করা, ইউ মানে তোমার, হ্যান্ডস মানে হচ্ছে হাত। এখানে বলেছে when should you wash your hands, কখন তোমার হাত ধোয়া উচিত। এর উত্তর হবে I should wash my hands before and after eating food, after using toilet, after playing outside and after coughing or sneezing. খাবার খাওয়ার আগে এবং পরে, শৌচাগার ব্যবহারের পরে, বাইরে খেলা করার পরে এবং হাসি অথবা কাশির পরে আমাদের হাত ধোয়া উচিত।